ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে বিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গরহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কেমনে দোয়া করবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই দিয়েছেন, তোমরা দোয়া করার সময় একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে। কার কাছে যাবে? নাকি দুনিয়ার কোন পীর সাহেবের কাছে, কোন বাবার কাছে, কোন নেতার কাছে, নেত্রীর কাছে? না না, দোয়া করবে একজনের কাছে, তিনি কে? তোমরা যখন নামাজ পড়বা কেমনে নামাজ পড়বা? তোমরা যখন নামাজ পড়বা, নামাজে দাঁড়িয়ে গিয়েছো, কি মনে করবা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব শিখিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দেন, বান্দারে, তোমরা যখন নামাজ পড়বা, নামাজের ভিতরে খেয়াল রাখবা যে তুমি নামাজের মাধ্যমে আল্লাহকে দেখতেছো। বলেন সুবহানাল্লাহ। এই খেয়ালটা যদি নাও রাখতে পারো, ইয়াকিনটা যদি তোমার ভিতরে নাও আসে, অন্তত পক্ষে নামাজের মধ্যে এটা মনে করবা যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়ে গুনাহ করে, নামাজ পড়ে শিরকও করে, নামাজ পড়ে হারামও খায়, নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে জিনাও করে, নামাজ পড়ে মানুষদের গীবত শিকায়ত করে, চিল্লা কর ঠিক কিনা?